আসসালামু আলাইকুম। পজের পক্ষ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আসছে এবং তার মধ্য থেকে একটা ম্যান্ডেটরি টাস্কও রয়েছে। যদি আপনি এই মুহূর্তে পজ বটে প্রবেশ করেন, তো বটে প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন ইন গেম বলে সেকশনটাতে আসলে আপনি এখানে দেখতে পারবেন টাস্কটা এবং তার নিচে ম্যান্ডেটরি লেখা আছে, তার মানে বাধ্যতামূলক, এটা আপনাকে করতেই হবে এয়ারড্রপ পেতে গেলে। এবং অলরেডি এয়ারড্রপ থেকে অনেক লোককে বের করে দিয়েছে, কারা বের হয়েছে, কিভাবে বের হয়েছে সবকিছু আমি আপনাদেরকে এক এক করে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি এবং এই টাস্কটা কিভাবে কমপ্লিট করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা অলরেডি আমি কমপ্লিট করে নিয়েছি, এখানে দেখেন আমার টিকমার্ক চলে আসছে। এটা হচ্ছে ভেরিফাই বাই পজ ওয়েবের মাধ্যমে আপনাকে ভেরিফাই করতে হবে। তার সাথে সাথে এটা যেহেতু ম্যান্ডেটরি, আপনাকে মাস্ট বি করতেই হবে এয়ারড্রপ পাওয়ার জন্য। প্রথমে আমি আপডেটটা দেখে নিই। আপনারা জানেন, এর আগেই আপনারা ভালো করেই জানেন, প্রত্যেকটা ভিডিওতেই বা প্রত্যেকটা আপডেটই আমি কভার করেছি যে তাদের 30 তারিখে লাস্ট স্ন্যাপশট যা করতে হবে 30 তারিখের আগেই। যদি 30 তারিখের পর কোনো কিছু করেন বা আর্নিং করেন, ওগুলো আপনার কাউন্টডাউন হবে না। তো গতকালকে তারা একটা পোস্ট করেছে, যে পোস্টের মাধ্যমে এটা সবাই জানতো যে আর মাত্র একদিন আছে বা গতকালকের দিনটাই ছিল। তো যাই হোক, ফাইনালি তারা এখানে বলছে যে আজকের দিনে যেই 31 ডিসেম্বর যে পোস্টটা করেছে, যেই পোস্টে তারা এই যে পজ স্ন্যাপশট, এই যে সিকিউরড লেখা আসছে, তার মানে এটা সংরক্ষিত আছে পজের যে স্ন্যাপশটটা সেটা। তার মানে কাহিনী এখানে সমাপ্ত। এখন জাস্ট আমাদের এয়ারড্রপ পেতে হবে বা এয়ারড্রপটা নিতে হবে। তবে এখানে আরও একটা ব্যাড নিউজ আছে এবং সেই ব্যাড নিউজটা আপনি এই জায়গাটায় দেখতে পারবেন। এবং উপরের এই জায়গায় যে জিনিসটা বলা হয়েছে এটা যদি আমি আপনাদেরকে বলি, এখানে বাংলায় তারা, আমি বলে দিচ্ছি, আপনারা ট্রান্সলেট করে দেখে নিয়েন। তো এখানে তারা বলছে যে যদি আপনি এখানে আপনার ব্যালেন্সটা ফেরত নিয়ে আসেন বা আপনার ব্যালেন্স পজ ব্যালেন্সটা ব্যাক আসে তাহলে ঠিক আছে, বা তারা বলতেছে যে আমি আশা করি আপনি আপনার পজ ব্যালেন্সটা ফেরত নিয়ে আসছেন, আর যদি ফেরত না নিয়ে আসেন তাহলে ওই জায়গায় এখন এটা আপনার মনে করেন একটা কয়লার টুকরা হয়ে গিয়েছে। আপনি যদি বটে প্রবেশ করেন, বটে প্রবেশ করার পর হোম সেকশন থেকে এখানে দেখতে পারবেন একটা কয়লার টুকরো, জাস্ট আপনার ব্যালেন্সটা দেখাবে না, এখানে একটা কয়লার টুকরো থাকবে। এবং এই আপডেটটা নিয়ে আমি দুইটা ভিডিও দিয়েছি, দুইটা আপডেট কভার করেছি। অনেকেই এমনও বলেছেন যে ভাই এত আপডেট দেওয়ার কি আছে, এত আপডেট কেন রাখতে হবে। আর আমি বলেছিলাম যে এগুলোতে কাজ করার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপডেট রাখাটা, কারণ আলটিমেটলি আমাদেরকে এখান থেকে পেমেন্টটা নিতে হবে, তা না হলে কাজ করে কোনো ফায়দা নেই। আর সেজন্য আমাদেরকে আপডেটগুলো ফলো রাখতে হবে। যাই হোক, অনেকেই অনেক কথা বলতে পারেন, আমি আমার কাজ করে যাচ্ছি, কারো ভালো লাগলে দেখবেন, না হয় স্কিপ করবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে দেখবেন, না হয় ডিসলাইক করে সরে যান, এখনই স্কিপ করেন, কোনো প্রবলেম নেই। যাই হোক, এখানে বলা হয়েছে যে এই জায়গায় দেখেন 72 মিলিয়ন ইউজার্স, তাদের 72 মিলিয়ন ইউজার্সের মধ্যে মাত্র 20 মিলিয়ন, মানে প্রায় মাইনাস হয়েছে প্রায় এখানে 52 মিলিয়নের মতো এয়ারড্রপটা ব্যাক নিয়ে আসে নাই, তাদের পয়েন্টটা ব্যাক নিয়ে আসে নাই। কিছুদিন আগে আপনারা জানেন পজ স্ম্যাশ নামে একটা সেকশন আসছিল, ওই জায়গায় আমি বারবার টেলিগ্রামের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে দুই জায়গার মাধ্যমে আমি কভার করেছি আপডেটটা এবং দেখিয়ে দিয়েছি স্টেপ বাই স্টেপ কিভাবে কমপ্লিট করতে হবে। ওইটা বাধ্যতামূলক ছিল, তাই বটে অনেক চাপ ছিল, যে কারণে অনেকেই কমপ্লিট করতে পারে না, আবার অনেকেই কমপ্লিট করেছে। কিন্তু দেখা গেছে কিছুদিন পর মানে যারা টাস্কগুলো কমপ্লিট করাটা ছিল বাধ্যতামূলক, আপনার ব্যালেন্স টাস্কগুলো কমপ্লিট করলেই ব্যাক আসতো, কিন্তু যারা টাস্ক কমপ্লিট করেছে তাদের তো ব্যাক আসছেই কিছুক্ষণ পর, কিন্তু দেখা গেছে যারা টাস্ক কমপ্লিট করে নাই ওই সেকশনটা চলে যাওয়ার পর আপনার ব্যালেন্সটা ঠিকই ফেরত আসছে, কিন্তু এই মুহূর্তে এসে আপনি যদি চেক করেন তাহলে দেখবেন আপনার ব্যালেন্সটা, আমার অন্য একটা অ্যাকাউন্ট ছিল, এই অ্যাকাউন্টে আমি এটা কমপ্লিট করতে পারি নাই, মাত্র 30,000 পজের মতো ছিল। ওইখানে গিয়ে দেখি আমার এখানে জাস্ট একটা কয়লার টুকরোর মতো, আমি ওই স্ম্যাশে আপনি দেখিয়েছিলাম, মানে ওই জায়গায় প্রথমে একটা কয়লার টুকরোর মতো যেমনটা ছিল আমাদের ব্যালেন্সটা, ওই টাস্কটা আমাদের ব্যালেন্স ফেরত নিয়ে আসার আগ মুহূর্তে পর্যন্ত ওই কয়লার টুকরার মতো এখন হয়ে গেছে, তার মানে আমাদের ব্যালেন্সটা ফেরত আসবে না। তারাও এই জিনিসটা বলছে। আর ব্যালেন্স ফেরত না আসলে আমরা এয়ারড্রপ কীভাবে পাবো? তো এটা হচ্ছে মেইন ফ্যাক্টর। যারা কমপ্লিট করেছেন তাদের জন্য কনগ্রেচুলেশন, কমপ্লিট যারা করেন নাই মন খারাপ করার দরকার নেই ভাই, আপডেট ফলো না করলে এরকমই হয়, কিছু করার নেই। আমি মজা করতেছি না আপনাদেরকে নিয়ে, বাট আপডেট বাই ফলো করাটা ইম্পর্টেন্ট। আমি আপডেট দিয়ে গিয়েছি বারবার, যদি আপনি এটা গায়ে না নেন বা যদি আপনি এটাকে হালকাভাবে নেন তাহলে তো আমার কিছু করার নেই। যাই হোক, যা হবার হয়ে গেছে। এখন যাদের ব্যালেন্সটা ফেরত আছে, এই জায়গায় কলার টুকরোর মতো হয় নাই, ব্যালেন্স ঠিকঠাক আছে, তাদের এখন একটা ম্যান্ডেটরি কাজ করতে হবে, যেটা হচ্ছে এটা অলরেডি আমি করে নিয়েছি। কিভাবে করতে হবে ফলো করেন, আমি বিস্তারিত স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। আর যাদের ব্যালেন্স ফেরত আসে নাই, কয়লার টুকরোর মতো হয়ে আছে, তাদের জন্য যদি বলেন যে ভাই কোনো সলিউশন আছে কিনা, ভাই এই মুহূর্তে আমি কোনো সলিউশন দেখতে পাচ্ছি না, আমার নিজেরও একটা অ্যাকাউন্ট এরকম হয়ে গিয়েছে। যদি পরবর্তীতে তারা নিয়ে আসে তাহলে ওইটা আমি কভার করে দিব আপডেটটা, এখন আপাতত কোনো সলিউশন নেই। আর যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বর্তমান ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমি পিন করে দিয়ে রাখবো। এখানে আমরা সকল ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রোভাইড করে থাকি, মাস্ট বি এখানে জয়েন থাকবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে যখন আপনি বটে প্রবেশ করবেন, তো বটে প্রবেশ করার পর যখন আপনি এই যে ইন গেম সেকশনটাতে আসবেন, আসার পর এরকম দেখতে পারবেন টাস্কটা, এখানে জাস্ট আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর দেন তাদের যে ব্রাউজার আছে, আপনাকে যে কোনো একটা ব্রাউজার চুজ করতে হবে। এটা হচ্ছে এই যে পজ ওয়েব ব্রাউজার ভেরিফাই। তো এটা কমপ্লিট করার জন্য আপনাকে এখানে অনেকগুলো ব্রাউজার সাজেস্ট করবে, আপনার যেটা ভালো হয় সেটা আপনি চুজ করবেন। তো আমার ক্ষেত্রে আমার যে ক্রোম ব্রাউজারটা, এটা আমি চুজ করলাম। তো ক্রোম ব্রাউজার চুজ করার পর আমাদের কাছে ক্রোম ব্রাউজারটা ওপেন হয়ে গিয়েছে এবং কিছু সময় লোডিং টোডিং নিয়েছে। তো সব কিছু কমপ্লিট হওয়ার পর দেন আমাদের এটা ওপেন হয়ে গিয়েছে। উপরে আপনার টিজি আইডি মানে টেলিগ্রাম আইডিটা দেখানো হবে, ইউজার নেম সহকারে সব কিছু। তারপর নিচে আপনার ব্যালেন্স দেখানো হবে। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে কাজ কমপ্লিট করার জন্য, এই যে অ্যারোটা দেখতে পাচ্ছেন বা এখানে একটা রেড কালারের ডট আছে, এই অ্যারো আইকনটাতে বা এই রেড কালার ডট আইকনটাতে একটা ক্লিক করতে হবে। তাহলে এখানে আপনাকে দুইটা ওয়ালেট কানেক্ট করতে বলবে, টন কিপার এবং ফ্যান্টম ওয়ালেট, এবং এই দুইটা ওয়ালেট কানেক্ট করতে হবে। এই দুইটা ওয়ালেট আমি দেখাচ্ছি। আপনি বটে আসবেন, বটে আসার পর এখানে দেখতে পারবেন নিচে your wallets, just আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর দেন দেখতে পারবেন এই জায়গায় টন কিপার এবং এখানে রয়েছে সোল ওয়ালেট। তো এই দুইটা ওয়ালেট যে কানেক্ট করেছেন, এই সেম দুইটা ওয়ালেট ওই জায়গায় আপনাকে কানেক্ট করতে হবে ফার্স্ট অফ অল। আর যদি আপনি কোনোটা কানেক্ট না করে থাকেন, এখানে অবশ্যই প্রথমে আগে এই জায়গায় এসে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখন কানেক্ট করা যাচ্ছে কিনা আমি জানি না, তবে আমি বলেছিলাম প্রত্যেকেই, অনেকে বলতেছেন যে ভাই আমার তো মাল্টিপল অ্যাকাউন্ট, কানেক্ট করাটা কি বাধ্যতামূলক? আমি বলেছিলাম যে এইটাই ক্রাইটেরিয়া হতে পারে এই এয়ারড্রপগুলোর, তাই কানেক্ট করাটা বুদ্ধিমানের হবে, মাস্ট বি কানেক্ট করে নেবেন। তো যারা কানেক্ট করেছেন তারা এখান থেকে দেখে নেবেন আপনার অ্যাড্রেস কোন দুইটা ওয়ালেটের, তো ওই সেম দুইটা ওয়ালেট এখানে কানেক্ট করবেন, উল্টাপাল্টা করবেন না, অবশ্যই সেম দুইটা ওয়ালেট কানেক্ট করবেন। তো এখানে অ্যারোতে ক্লিক করার পর প্রথমে রয়েছে টন টোন ওয়ালেটটা, জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে। তো এখান থেকে আপনি আপনার যদি টেলিগ্রাম আইডি দিয়ে টেলিগ্রামের ভিতরে যে ওয়ালেট ওইটা দিয়ে করে থাকেন ওইটা সিলেক্ট করবেন, আর যদি টন কিপার হয় টন কিপার। তো আমি আমার ক্ষেত্রে টন কিপার, আমি টন কিপার দিলাম। তারপরে টন কিপারে নিয়ে আসবে, অটোমেটিক কানেক্টে ক্লিক করবো। কানেক্টে ক্লিক করার পর আমাদের অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পর ব্যাক নিয়ে আসবে। তো আর যদি ওই জায়গায় ব্রাউজার চুজ করতে বলে বা আবার যদি ব্রাউজার ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে বলে, ওইখানে ক্রোম ব্রাউজারের মাধ্যমে ক্লিক করবেন, তাহলে এরকম চলে আসবে এবং এখানে দেখবেন আমাদের এটা কানেক্ট হয়ে গিয়েছে। এখন ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করতে হবে বা সোল ওয়ালেট। তো আমরা একইভাবে সোল ওয়ালেটে ক্লিক করবো। ক্লিক করার পর এরকম আসবে, আমরা ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করবো। ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করার পর দেন আপনার সামনে এরকম আসবে। প্রথমে যদি অ্যাপটা ইনস্টল করা না থাকে আপনাকে অবশ্যই অ্যাপটা ইনস্টল করে ওয়ালেটটা ওই জায়গায় ইনপুট করা থাকতে হবে। তারপর এখানে রয়েছে এই যে কানেক্ট ফ্যান্টম ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্যান্টম ওয়ালেট অ্যাপের ভিতরে নিয়ে যাবে। দেন এরকম একটা সেকশন চলে আসবে, এখানে জাস্ট কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর দেন ব্যাক, আপনাকে কানেক্টে ক্লিক করার পরও ব্রাউজারগুলো শো করবে, আপনি এখান থেকে আপনার ব্রাউজারটা চুজ করে দিবেন। তো আমি ক্রোম ব্রাউজারটা চুজ করে দিলাম। দেওয়ার পর এখানে ব্যাক আসবে। তো ব্যাক আসার পর দেন যদি আপনার এরকম কোনো সেকশন না আসে দেন আপনি আবার ট্রাই করবেন। এরকম সেকশন যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ পর্যন্ত আপনার কানেক্ট হবে না। আমার অনেক ক্ষেত্রে ঝামেলা হয়েছে। দেন আমি সাইন, এখানে এই যে সাইন মেসেজ, এখানে ক্লিক করবো। সাইনে ক্লিক করার পর দেন আপনাকে আবারও ফ্যান্টম ওয়ালেটের ভিতরে নিয়ে যাবে এবং ফ্যান্টম ওয়ালেটের ভিতরে নিয়ে আসার পর এরকম একটা পারমিশন আপনার সামনে চাইবে যে কনফার্ম করার জন্য, এরকম আসবে আর কি সাইন মেসেজ। আপনি এখান থেকে এটা কনফার্ম করবেন। জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন অ্যান্ড কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আবারও ব্রাউজার ওপেন হবে। এরকম আপনাকে আবারও বলবে যে ব্রাউজার সিলেক্ট করার জন্য আপনি আপনার কাঙ্ক্ষিত ব্রাউজারটি আবারও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অনেক সময় দেখবেন ওই সাইন মেসেজের অপশনটা ফ্যান্টম ওয়ালেটের ভিতরে আসে না, এটা দুই একবার ট্রাই করতে হয়, দুই একবার ট্রাই করলে দেখবেন এটা হয়ে যাবে। দেন ফাইনালি গিয়ে আপনার কাজটা কমপ্লিট হবে। এরকম দেখতে পারবেন দুইটা ওয়ালেট। যখন দুইটা ওয়ালেটের অ্যাড্রেস এরকম শো করবে তার মানে বুঝবেন যে আপনার এটা কানেক্ট হয়েছে। যদি কোনো ভুলভাল কাজ করে থাকেন এক্সিটে ক্লিক করে দেন আপনি নতুন করে আবারও কানেক্ট করবেন। আশা করি বোঝাতে পেরেছি। এবং দেখে নেবেন, ম্যাচ করে নেবেন এই দুইটা অ্যাড্রেসের সাথে আপনার বটের ভিতরে যেই দুইটা অ্যাড্রেস কানেক্ট করেছেন ওই দুইটার ম্যাচ আছে কিনা। যদি ম্যাচ থাকে তাহলেই বুঝবেন সবকিছু ঠিকঠাক আছে। আপাতত এতটুকুই কাজ আপনাকে কমপ্লিট করতে হবে। তারপরে যখন আপনি থ্রি ডটে ক্লিক করবেন অ্যান্ড থ্রি ডটে ক্লিক করার পর দুইটা অপশন আপনি এখান থেকে পাবেন। প্রথমে রয়েছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনাকে এরকম জায়গায় নিয়ে আসবে। আর যদি নিচে ক্লেইমে ক্লিক করেন, আপাতত জাস্ট আপনাকে ক্লেইম অপশনটা দেখানো হবে। যদি আপনি ক্লেইমে ক্লিক করেন এরকম আসবে যে ক্লেইম is coming soon. তো তারপরে যখন আপনি বটের ভিতরে আসবেন তখন দেখতে পারবেন যে আপনার এটা টিকমার্ক চলে আসছে। যখন আপনার এটা টিকমার্ক চলে আসবে তার মানে আপনার কাজ ডান এবং ম্যান্ডেটরি টাস্ক ডান হয়ে গেলে আপনার টেনশন ফ্রি, এখন আর কোনো ঝামেলা নেই। আর পরবর্তী আপডেটগুলো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। ভালো থাকবেন, thanks for watching.